আপনার শরীরের ভেতরে এমন কিছু রহস্য লুকিয়ে আছে যা শুনলে আপনার বিশ্বাসই হবে না। আপনার হৃদয় দিনে গড়ে 1 লক্ষ বার ধপধপ করে, আর প্রতিটি ধপধপে সামান্য বৈদ্যুতিক সিগন্যাল তৈরি হয়। এই বিদ্যুৎ এতটাই শক্তিশালী যে এটি একটি ছোট্ট বাল্ব জ্বালাতে সক্ষম। রাতে যখন চারপাশে শব্দ কম থাকে, তখন আপনার কান আরও তীক্ষ্ণভাবে শোনে। বিজ্ঞানীরা বলেন, এটা আমাদের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থার অংশ, যাতে আমরা বিপদের সংকেত আগে পেতে পারি। আপনার পেটে থাকা ব্যাকটেরিয়াগুলো শুধু হজমেই সাহায্য করে না, বরং আপনার মুড বা মানসিক অবস্থাকেও নিয়ন্ত্রণ করতে পারে। একে বলা হয় গাট ব্রেইন কানেকশন। আপনার শরীর ঘুমের সময় সবচেয়ে বেশি মেরামতের কাজ করে। গ্রোথ হরমোন তখন সক্রিয় হয়ে শরীরের ক্ষত সারায় আর ইমিউন সিস্টেমকে মজবুত করে। আপনার চোখ দিনে হাজারো ছোট ছোট মাইক্রোটিয়ার্স তৈরি করে। এই অদৃশ্য অশ্রুবিন্দুগুলো চোখের ধুলাবালি ও জীবাণু ধুয়ে ফেলতে সাহায্য করে। এমন আরও আশ্চর্য তথ্য জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।